তো শুভ সকাল। আমরা আজকে রসায়নের ধারাবাহিকতায় আমরা যেসব জিনিস পড়ার কথা সেগুলো আস্তে আস্তে পড়বো এবং অর্গানিক কেমিস্ট্রির আজকে থেকে বিক্রিয়া শুরু হবে। এই বিক্রিয়াগুলো কিন্তু আমরা অবশ্যই প্র্যাকটিস করব। আমি তোমাদের শিখিয়ে দিব বিক্রিয়া, কিন্তু এখন তোমাদের বিষয় হচ্ছে যে যা বলি তাই তোমাদেরকে এটা মনে রাখতে হবে। সবচেয়ে বেশি কথা কষ্ট হচ্ছে মনে রাখতে হবে, এটা মুখস্থ করার কিছু না, রসায়ন মুখস্থ করতে হয় না। তা আমরা আজকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে যাচ্ছি। আমরা যেখান থেকে শেষ করেছিলাম হাইব্রিডাইজেশন, একটা জিনিস আমাদের দেখানো। হ্যালো সরি, হ্যালো সরি, আমার লাইন ফেল মেরেছিল।
সুমাইয়া।
শুনতে পাচ্ছ? হ্যালো, শোনা যায়?
জি স্যার, শোনা যায়।
জি স্যার।
আমার কম্পিউটার ফেল মারছিল। তো ঠিক আছে, সেই যাই হোক, আমরা এখন এই মুহূর্তে শুরু করব স্ক্রিন শেয়ারের মাধ্যমে। দেখা যায়? দেখা যায়? শুনতে পাচ্ছ?
জি স্যার, দেখা যায়।
দেখা যায়। আমরা আজকে রসায়ন দ্বিতীয় পত্রই জৈব রসায়ন পড়ব। আজকে যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে শুরু হবে। আমরা মেনলি আজকে শিখবো হচ্ছে বেনজিন অণুর গঠন আর অ্যালকেনের প্রস্তুতি। গতদিনের ক্লাস আমরা একটু যাব, কারণ বেনজিনের স্ট্রাকচার যদি আমি আলোচনা করতে চাই ওদের হাইব্রিডাইজেশন জানতে হবে। হাইব্রিডাইজেশনের মধ্যে হচ্ছে আমাদের বেশিরভাগ জানতে হবে যে গত ক্লাসে আমরা দেখাইছিলাম sp2 সংকরণটা দেখাতে হবে, কারণ sp সংকরণটাই হচ্ছে বেনজিনে আছে এবং একটু ভিন্ন আকারে আছে। তো এইটা জানলে ওটা আমাদের খুব বেশি সমস্যা হবে না। যে বেনজিনের সংকরণের জানার জন্য আমরা sp2 সংকরণ আমরা বলছিলাম যে একটা S আর দুটি P মিলে হবে sp2 সংকরণ। এবং এই ক্ষেত্রে যেটা হবে যে কার্বন পরমাণুর একটি কার্বন পরমাণু যেমন চিন্তা করি যে ইলেকট্রন বিন্যাস হচ্ছে গ্রাউন্ড স্টেট, এটা হচ্ছে এক্সাইটেড স্টেট, একটা S আর দুটা P সংকরণে অংশগ্রহণ করবে, একটি সংকরণে অংশগ্রহণ করবে না, যেটাকে sp2 sp2 sp2। আর এইটা যে লম্বা লম্বা যেটা আছে PZ orbital, সেটা সংকরণে অংশগ্রহণ করে নাই। না করলেও তো তার একটা কারণ আছে কেন করে নাই। পরে আমরা যদি দেখি আমরা যেটা বলি যেভাবে যে পিজেড অরবিটালটা অসংকরিত অবস্থা থেকে গেছে, আর তিনটি যে sp2 orbital উৎপন্ন হয়েছে তার মধ্যে যে দুটি sp2 দিয়ে CH bond করছে, আর বাকি একটি বন্ধন বাকি রেখেছে, সেটা অন্য কার্বনের সাথে sp2 সংকরের মধ্যে কার্বন কার্বন সিগমা বন্ড তৈরি করেছে, সে কথা এখানে বলা হয়েছে। দেখি আমরা একটা চিত্রেতে কি লিখছি যে এই একটা sp2 সংকরিত অরবিটাল একটি কার্বনের জন্য, আর একটা কার্বনের যদি হয় sp2 সংকর অরবিটাল, এখানে হচ্ছে sp2 sp2 মিলে এটা সিগমা বন্ড গঠন করছে, এর সঙ্গে হাইড্রোজেন যুক্ত হয়েছে আর কি। আমরা যদি একটু পরে চিত্র দেখি যে এখানে হাইড্রোজেন যুক্ত হয়েছে চারটা, দুটি কার্বনের সাথে দুটি দুটি করে চারটা, একটা কার্বন কার্বন মিলে হয়েছে সিগমা বন্ধন, আর এই পাশে উপরে পিজেড অরবিটালের সাথে ওভারল্যাপ করে হয়েছে বন্ধন। জাস্ট এইরকম ধরনের ছয়টি বন্ধন হবে বেনজিন বলয়ে। জাস্ট এইটাই হবে বেনজিনের ক্ষেত্রে ছয়টা, তবে সেটা হবে চক্র আকারে, চাক্রিক যৌগ হবে, সেটাই আমরা আজকে দেখবো মেনলি। এখানে আমরা বললাম যে পাশাপাশি পাশাপাশি পিজেড অরবিটালের মধ্যে পাই বন্ধন রচনা করে আর কি। ঠিক একই ঘটনা আমাদের, এবং বন্ধন কোণ হয় 120, এগুলো sp2 বেলায়। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি বেনজিন অণুর গঠন। একে বলা হয় অনুরণন, বাংলায় হচ্ছে অনুরণন আর ইংরেজি হচ্ছে ডিলোকালাইজেশন। একটির সাথে একটি, যেমন সুতা দিয়ে যখন আমরা মালা গাঁথি তখন দেখা যায় যে সুতাটা কমন, কিন্তু মালার যে পুঁথিগুলো থাকে সেটা কিন্তু ভিন্ন ভিন্ন। এখানেও কার্বন ভিন্ন ভিন্ন, কিন্তু তাদের বন্ধন দিয়ে বা সুতার মাধ্যমে বা বন্ধন দিয়ে একত্রে করা হয়েছে, করে মালা তো গোল হয়, ঠিক এটাও এরকম গোল বা চাকরিক আকারে দেওয়া হয়েছে, সেটাই আমরা এখানে বলতে চেয়েছি। বেনজিনের ষড়ভুজ কাঠামোর প্রতিটি কার্বন সিসি দূরত্ব সমান। কার্বনের মধ্যে, বেনজিনের মধ্যে 6টি কার্বন আছে, তার দূরত্ব সবসময় সমান, সেটা হলো 1.34। এখন বেনজিনের একক বন্ধন দ্বিবন্ধন, এমনি যদি আমরা ইথিন বা ইথাইনের বন্ধন দৈর্ঘ্য যদি আলোচনা করি, এক বন্ধন যদি হয় 0.54 ন্যানোমিটার, আর দ্বিবন্ধন যদি হয় পিওর, যেটা আমরা এক্ষুনি দেখালাম 0.134, এই দুটাকে যোগ করে গড় করলে যে মানটা হবে সেই মানটা হবে বেনজিনের ক্ষেত্রে।
ঠিক আছে? এবং যে কারণে বেনজিনের যৌগেতে কার্বন পরমাণু থাকে একটা সিঙ্গেল বন্ড, একটা ডাবল বন্ড। বুঝতে পারতেছো? গড় যদি হয় কি হয়, একক বন্ধন দ্বিবন্ধনে যদি গড় হয় তাহলে সেটা হবে তোমার এই যে তুমি যদি 1.154 আর 134 যোগ করে 2 দিয়ে ভাগ করো তাহলে হবে 139। তার মানে বোঝাচ্ছে যে বেনজিন বলে একটি সিঙ্গেল বন্ড থাকবে, একটি ডাবল বন্ড থাকবে, মাঝামাঝি বন্ড থাকবে। এই জন্য বেনজিন বলে আমরা একটা করে বন্ধন দেই, একটা করে বন্ধন দেই না। তাই 6টি sp সংকরিত কার্বন পরমাণু দুইটি অরবিটাল দ্বারা পরস্পরের মধ্যে বলয়াকার 6টি সিগমা বন্ধন গঠন করার পর প্রত্যেক কার্বন পরমাণু অবশিষ্ট পিজেড অরবিটালটি হাইড্রোজেন পরমাণুর সাথে sp2s orbital অতিক্রম CH বন্ধন গঠন করে। বেনজিনের মধ্যে হচ্ছে CH বন্ধনও আছে, CC বন্ধনও আছে, দুটি বন্ধন আছে। সো আমরা যদি একটু দেখি হিসাব করে, এইভাবে বেনজিনের ষড়ভুজাকার সমতলে কাঠামোর সিগমা বন্ধনটি গঠিত হয়। পরে প্রতিটি কার্বন পরমাণু থেকে একটি অসংকরিত, আগে বললাম যে অসংকরিত পিজেড অরবিটাল থাকে, সেখানে একটি ইলেকট্রন থাকে, সেইটা আবার ষড়ভুজাকার সমতলের উপর নিচে সঞ্চলনশীল বা ডিলোকালাইজেশন অবস্থায় থাকে। ফলে বেনজিন অণুতে প্রতিটি কার্বন পরমাণু সিগমা পাই বন্ধন সৃষ্টি করে। দেখা যায়? ডিস্টার্ব হচ্ছে আজকে। যেমন দেখো বেনজিনের 6টি পিজেড অরবিটাল, এখানে কার্বনের 6টি কার্বন আছে, এই 4টি 6টি কোণায় এইটা হচ্ছে পিজেড অরবিটাল, লম্বালম্বি ভাবে 6টি পিজেড অরবিটাল বলে দিছে। সেটা যদি অতিক্রমণ করে পরে জাস্ট এরকম দেখা, উপরে নিচে পাই বন্ধন রচনা করে বা বলয় সৃষ্টি করে, এবং সেটাই আমরা আসলে বেনজিন হিসেবে দেখি। বন্ধনের দৈর্ঘ্য দেওয়া আছে দেখো 120 ডিগ্রি কোণ, আমরা sp2 সংকরণে কিন্তু দেখছিলাম 120 ডিগ্রি কোণ, তাহলে 120 ডিগ্রি কোণ যেখানে আছে সেখানে হবে sp2 সংকরণ, এবং সেটা এখানে দেখানো হলো। তারপরে যেটা হচ্ছে বেনজিনকে আমাদের চিত্র আঁকায় বইয়ের মধ্যে দেওয়া আছে যে ইলেকট্রন মেঘমালা, যে এইটা হচ্ছে একটি কার্বন, একটি কার্বন, একটি কার্বন, 6টি কার্বন, তার সাথে পিজেড অরবিটাল আছে। পিজেড অরবিটালটা আবার বলয় আকৃতি হিসাবে চারদিকে ঘুরে একটি ডিলোকালাইজেশন বা বেনজিন অণুর অনুরণন যেটাকে বলা হচ্ছে। আর প্রত্যেকটাতে কিন্তু সিএইচ বন্ড আছে আলাদা করে, সেটা হচ্ছে CH CH। বেনজিনের সংকেত হলো C6H6, 6টি কার্বন 6টি হাইড্রোজেন বিদ্যমান।
এই আমাদের ছিল বেনজিন অণুর স্ট্রাকচার। এইবার আমরা চলে যাচ্ছি হলো অ্যালকেনে। কোনো জিনিস পড়তে হলে নাম ধরে অ্যালকেন যদি পড়তে চাই, অ্যালকিন যদি পড়তে চাই, তাহলে প্রথমে আমার লাগবে হচ্ছে অ্যালকেন পাবো কিভাবে, অ্যালকেনের বিক্রিয়া কেমনে করে, আর অ্যালকেনের ব্যবহার। সবসময় রাখবো প্রস্তুতি, বিক্রিয়া, ব্যবহার, প্রস্তুতি, বিক্রিয়া, ব্যবহার। এখান থেকেই যা প্রশ্ন হওয়ার হবে, কিন্তু আমার শেখার সময় শিখতে হবে প্রস্তুতি, তারপরে হচ্ছে বিক্রিয়া, কার সাথে বিক্রিয়া করে, কার সাথে বিক্রিয়া করে না, এবং কেন করে সেগুলো আমরা জানবো, আর ব্যবহার। তা আমরা যদি অ্যালকেন যদি আমরা আজকে বলি যে অ্যালকেন হলো কার্বন দ্বারা গঠিত সম্পৃক্ত দ্বিমৌল জৈব যৌগ। দ্বিমৌল বলছি কেন? হাইড্রোজেন আর কার্বন, এখানে অন্য কোনো মৌল থাকবে না। হাইড্রোকার্বন পড়ছি আমরা, তাহলে হাইড্রোজেন আর কার্বন দ্বিমৌল কারণ বলা হচ্ছে। সম্পৃক্ত বলতে হচ্ছে যে এর মধ্যে সিঙ্গেল বন্ড, ডাবল বন্ড নাই। এখানে সম্পৃক্ত দ্রবণ কিন্তু না, সম্পৃক্ত যৌগ। সম্পৃক্ত যৌগ বলতেই বুঝবো যে আমরা এর মধ্যে দ্বিবন্ধন নাই, সব একক বন্ধন। দ্বিমৌল বলছি কার্বন আর হাইড্রোজেন, এবং যে পড়ছি যেহেতু হাইড্রোকার্বন সেহেতু অ্যালকেন একটা। আবার অ্যালকেনের মধ্যে 1 থেকে 4 কার্বন গ্যাস, 5 থেকে 17 কার্বন হলো তরল, এরপর কঠিন। কার্বন যদি 60 কার্বনও হয়, 17 থেকে 60 সেটা কঠিন হবে, কিন্তু 5 থেকে 17 পর্যন্ত তরল। এই যে ডিজেল, পেট্রোল আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে তরল পদার্থ এবং সেগুলো হচ্ছে হাইড্রোকার্বন। আর 1 থেকে 4 হচ্ছে যেমন আমরা মিথেন গ্যাস ব্যবহার করি, প্রোপেন আমরা ব্যবহার করি না, আমরা বিউটেন ব্যবহার করি, এলপিজি গ্যাস। এলপিজি গ্যাস আর কিছুই না, 4 কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বন। এটা কিন্তু থাকে তরল বোতলের মধ্যে, যখন বাইরে আসে তখন তরল হয়ে গ্যাস হয়ে যায়। এই জন্য এলপিজিটা একটা সিলিন্ডারের মধ্যে অনেক থাকে। আমরা নর্মাল এলপিজি 4টি কার্বন থাকে। তুমি মিথেন গ্যাসের এক সিলিন্ডার দিয়ে যা তাপ পাবা, সিলিন্ডার এলপিজি গ্যাস দিয়ে তুমি 4 গুণ তাপ বেশি পাবা। সেক্ষেত্রে এলপিজি এখন আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবল। আমাদের বাসায় যেসব আমরা এলপিজি গ্যাস ব্যবহার করছি সবকিছু 4 কার্বন বিশিষ্ট, এবং সেটাকে আমরা বলছি হলো প্যারাফিন। প্যারাফিন কেন বলছে? অ্যালকেন কম সক্রিয়, তাই এদের আগে সেই সময় আমরা অ্যালকেন না ডেকে প্যারাফিন ডাকতাম, ঠিক আছে? এই জন্য প্যারাফিনের সঙ্গে অনেক সময় দিতে পারে। অ্যালকেন প্রস্তুতি, প্রথমে অ্যালকেন প্রস্তুতি হলে কতগুলো মেথড আছে, সব মেথডে কিন্তু করা যায় না, যে কয়টা স্পেসিফিক আছে সেই কয়টাই হচ্ছে আমি এখানে লিখেছি। এখন এগুলোর উপর এগুলো ডাইরেক্ট কখনো প্রশ্ন হবে না, কিন্তু এখান থেকে প্রশ্ন বের করা হবে এবং সেই প্রশ্নের অ্যান্সার এটাই হবে, উত্তর এটাই হবে, কিন্তু প্রশ্ন এটা হবে না, কিন্তু তোমাদের জানতে হবে। প্রথম হচ্ছে ডি কার্বক্সিলেশন বিক্রিয়া। ডি মানে নাই, কার্বক্সিলেশন বিক্রিয়া, কার্বক্সিলিক মূলক, যে বিক্রিয়ায় কার্বক্সিলিক মূলক নাই হয়ে যায় সেটা হচ্ছে ডি কার্বক্সিলেশন বিক্রিয়া। দেখো, কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ ও সোডা লাইম একত্রে মিশ্রিত করলে অ্যালকেন পাওয়া যায়। আমরা একটু বিক্রিয়া দেখে নেই।
কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ, দেখো এটা কার্বক্সিলিক অ্যাসিড, এটা জৈব যৌগ পড়ছে, এটা CH3 alkane মূলক, তার সাথে COONa, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম লবণ। তার সোডা লাইম, সোডা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, লাইম হচ্ছে চুন, লাইম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এই দুটো মিক্স করলে একে বলা হয় সোডা লাইম। দেখো এর সাথে বিক্রিয়া করে হচ্ছে সোডিয়াম কার্বনেট আর হচ্ছে RH। আমরা আর কি বলছি, এইচ কি বলছি আমরা একটু দেখে নিই। সোডিয়াম অ্যাসিটেট, এবার উদাহরণ দিচ্ছি আমি। সোডিয়াম অ্যাসিটেট লবণ ও সোডা লাইমে একত্রে মিশ্রিত করলে মিথেন পাওয়া যায়। এই দেখো জাস্ট আর এর জায়গায় যেখানে CH3 দিয়েছি, এটা সবই ঠিক আছে, সোডা লাইম ঠিক আছে, শুধু ওখানে RH ছিল, এখানে আর এর জায়গায় CH3 আর একটা হাইড্রোজেন মিলে কি হয়েছে মিথেন। আমরা কিন্তু দেখব ওইটা কমন বিক্রিয়া, একে বলা হয় কমন বিক্রিয়া, যেটা আমরা দেখলাম এখানে যে কমন বিক্রিয়া দেখলাম। আর এইটা হচ্ছে উদাহরণ। আমাদের কিন্তু দুটাই দরকার, কিন্তু একটা শিখলে আরেকটা শিখতে হবে না, খালি জানলেই হবে যে এখানে এটা দিলে এটা এইভাবে হয়। যেমন ওখানে আর ছিল, এখানে CH3 দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে এটা মিথেন হয়ে গেছে। যা অ্যালকেইন হতে অ্যালকেন, অ্যালকেইন হতে অ্যালকেন, অ্যালকেন মানে হচ্ছে তিন ডাবল বন্ড, তিনটি ডাবল বন্ড থাকবে, সরি তিনটি দিব, তিনটি বন্ধন থাকবে, যেটা ইথাইন নিকেল হাইড্রোজেন গ্যাস সহ চালনা করলে ইথেন পাওয়া যায়। যে এর মধ্যে ইথাইন গ্যাস, এর মধ্যে হাইড্রোজেন গ্যাস চালনা করবো এবং নিকেল দিব প্রবাহ, আর এটাকে বলা হচ্ছে ডেলকে বলা হচ্ছে তাপমাত্রা দিলে এইটা ট্রিপল বন্ড ছিল, এটা সম্পূর্ণভাবে সিঙ্গেল বন্ড হবে এবং আমরা এখানে হাইড্রোকার্বন বা অ্যালকেন পাবো। হাইড্রোকার্বন তো অবশ্যই সবগুলাই আমরা অ্যালকেন পাবো আর কি। তাহলে অ্যালকাইন হতে এই বিক্রিয়াটা আমাদের অনেক সময় কাজে লাগবে। উর্স বিক্রিয়া, বিখ্যাত একজন বিক্রিয়া, তার নাম হচ্ছে উর্স বিক্রিয়া, এবং উর্স বিক্রিয়াটা মেনলি তৈরি করেছে একজন বিজ্ঞানী উর্স নামে। সেই বিক্রিয়া কিভাবে বলছে যে শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইড সোডিয়াম ধাতু সহ উত্তপ্ত করলে উচ্চতর অ্যালকেন পাওয়া যায়। উচ্চতর অ্যালকেন মানে কি বলা হচ্ছে, দেখো আমাকে যদি শুরু করি একটা কার্বন দিয়ে, আমি এইদিকে বিক্রিয়া পাবো দুটি কার্বন, ওখানে যদি শুরু করি হচ্ছে দুটি কার্বন দিয়ে, এখানে পাবো চারটি কার্বন, তাহলে কি হলো উচ্চতর। আমরা যা দিয়ে শুরু করেছিলাম সবসময় দেখো এখানে বিক্রিয়া দেখা যাচ্ছে, এখানে আর এক্স ছিল, আর এক্স মানে হচ্ছে অ্যালকাইল, এক্স মানে হচ্ছে হ্যালাইড, তার সাথে সোডিয়াম ধাতু বিক্রিয়া করে ড্রাই ইথার, শুষ্ক ইথারে আর আর হয়েছে। দেখুন এখানে আর ছিল একটা, এখানে আর আছে দুইটা। আমরা যদি উদাহরণে যাই উর্স বিক্রিয়াতে, শুষ্ক ইথার দ্রবীভূত মিথাইল আয়োডাইড সোডিয়াম ধাতু সহ উত্তপ্ত করলে ইথেন পাওয়া যায়। আমরা একটু উদাহরণে যাই, দেখো CH3I sodium ধাতু শুষ্ক ড্রাই ইথার CH3 ethane পাওয়া গেছে। হ্যাঁ, এবং যেখানে দেখো একটা CH3 যোগ ছিল সেখানে উচ্চতর হয়ে গেছে। এইভাবে যদি এই বিক্রিয়া যদি আমরা অ্যাপ্লিকেশন করতে যাই আমরা, শুষ্ক ইথার দ্রব্য ইথাইল আয়োডাইড সোডিয়াম ধাতুর সাথে যুক্ত করলে বিউটেন পাওয়া যায়। দেখো এখানে ইথাইল আয়োডাইড, এখানে হচ্ছে বিউটেন। তাহলে দেখো এখানে যদি 2 কার্বন রাখি তাহলে এখানে 4টা হচ্ছে, এখানে যদি 5টা রাখি এখানে 10টা হয়ে যাবে, এখানে যদি 3টা রাখি এখানে 6টা হয়ে যাবে। তাহলে উচ্চতর হাইড্রোকার্বন তৈরি করার জন্য আমার হচ্ছে উর্টজ বিক্রিয়াটা বিখ্যাত, এবং আমাকে মনে রাখতে হবে যে কোন বিক্রিয়া দ্বারা কার্বনের সংখ্যা ডাবল করা যায়, কোন বিক্রিয়া দ্বারা কার্বনের সংখ্যা একটা করা যায়। এইটা জৈব যৌগের একটা থিম হয়ে দাঁড়াবে তোমাদেরকে। তোমাকে মনে রাখতে হবে যে উর্টজ বিক্রিয়া কি হয়, উচ্চতর হাইড্রোকার্বন ডাবল হয়, এবং বিক্রিয়াটাও জানতে হবে, যের মধ্যে দিতে হবে শুষ্ক ইথার সোডিয়াম ধাতু। এই বিক্রিয়ার নাম হচ্ছে ক্লিমেনসন বিজারণ। এই ক্লিমেনসন বিজারণ কিন্তু পরে আমরা পাবো, এবং এই ক্লিমেনসন বিজারণ কিন্তু অনেক সময় সংজ্ঞা হিসেবে আসে, অনুধাবন প্রশ্ন হিসেবে আসে। ক্লিমেনসন বিজারণে বলা হচ্ছে যে কার্বনিল যৌগ মানে যেখানে কিটোন মূলক আছে তার সাথে ফিক্সড একটি প্রভাবক আছে, তার নাম হচ্ছে zinc amalgam. Zinc amalgam, amalgam আসলে হচ্ছে মার্কারি, সোজা কথা। জিঙ্কের সাথে মার্কারি দিয়ে যদি আমরা এখানে বিক্রিয়া করাই তাহলে এই সিও মূলকটা চলে যাবে। এই সিও মূলকটা চলে যাওয়ার পরে সেইটা হচ্ছে CH3 হয়ে যাবে, দুটি হাইড্রোজেন যোগ হয়ে যাবে। এখানে অক্সিজেন ডাবল বন্ড ছিল, দুটো হাইড্রোজেন যোগ হবে এখানে, তাহলে কি হবে CH3 CH3। এটাও তোমার একটি বিজারণ বিক্রিয়া। এটার নাম বিজারণ বিক্রিয়া হচ্ছে যে যে বিক্রিয়ায় হাইড্রোজেন সংযোগ ঘটে তাকে বিজারণ বিক্রিয়া বলা হয়। তা তোমাকে যদি বলা হয় যে জৈব যৌগের একটা বিজারণ বিক্রিয়া লিখো, তাহলে কি তোমাকে ক্লিমেনসন বিজারণ বলতে হবে, আবার নাম ধরেও ডাকবে। আবার যদি বলা হয় যে অ্যালডিহাইড থেকে কিভাবে হাইড্রোকার্বন পাওয়া যায়, দেখো প্রশ্ন তোমাকে কিন্তু এভাবে করা হবে না, তোমাকে প্রশ্ন করা হবে যে অ্যালকেন থেকে মানে থেকে কিভাবে হাইড্রোকার্বন পাওয়া যায়, সরি অ্যালডিহাইড থেকে, তখন তোমাকে এই ক্লেমেনসন বিজারণ লিখতে হবে। এই যে একটি উত্তর একই, কিন্তু তোমাকে প্রশ্ন করা হবে অনেকভাবে। এইটা তোমাদের জৈব যৌগের মনে রাখা সবচেয়ে বড় বিষয়। আর হচ্ছে গ্রিনার্ড বিকারক। এই গ্রিনার্ড বিকারক তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। তো নোবেল প্রাইজের মান তো রাখতে হবে, যে কারণে একটা বিখ্যাত বিক্রিয়া, সেই বিক্রিয়াটা তোমাকে আমরা দেখানো হচ্ছে। এবং এত এত মানে একটা বিকারক, এটা দিয়ে এত কিছু তৈরি হয় তুমি চিন্তা করতে পারবে না। যাই হোক, আমরা অত দূর যাব না, আমরা পরে ওগুলো শিখবো। আমরা শিখবো হচ্ছে গ্রিনার্ড বিকারকটা কি। গ্রিনার্ড বিকারক হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড।
একে বলা হয় গ্রিনার্ড বিকারক। যেহেতু আমরা হাইড্রোকার্বন প্রস্তুত করছি, যে কিভাবে করব, অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে পানির সাথে বিক্রিয়া করলে অ্যালকেন পাওয়া যায়। কত কি বিকারক আছে পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে এগুলো। হ্যাঁ, এরকম খুব সোজা সহজলভ্য বলেই এনাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে ভদ্র গ্রিনার্ডকে। তো যাই হোক, এখানে আমরা দেখি অ্যালকাইল হচ্ছে CH3, আগে বলছি ম্যাগনেসিয়াম হ্যালাইড, এক্স মানে হ্যালাইড, এটার সঙ্গে পানি বিক্রিয়া করলে RH হবে। সেই আগেকার মতোই আমরা যদি এখন উদাহরণ দেই, মিথাইল ম্যাগনেসিয়াম আয়োডাইডকে পানির সাথে উত্তপ্ত করলে মিথেন উৎপন্ন হয়। অনেক সোজা একটা বিক্রিয়া যে, এবং মিথাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের সাথে পানি বিক্রিয়া করলে মিথেন উৎপন্ন হয়। এটা হচ্ছে গ্রিনার্ড বিকারক। তাহলে আমরা যেগুলো পড়লাম সেগুলো হচ্ছে উডস বিক্রিয়া, ক্লিমেনসন বিক্রিয়া, গ্রিনার্ড বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এই যে চারটা বিক্রিয়া করে হাইড্রোকার্বন প্রস্তুত করলাম, এগুলো কিন্তু আমাদের অনেক সময় লাগবে। তোমাদের আগে বলা হবে, একসময় বলা হবে রূপান্তর লিখো, রূপান্তর লেখো কিভাবে তুমি অ্যালকাইল হ্যালাইড থেকে হাইড্রোকার্বন পাবা। তখন এই গ্রিনার্ড বিক্রিয়া, এই যে হাইড্রোকার্বন, এই বিক্রিয়া আমার তখন দরকার। এই জৈব যৌগ পড়ার নিয়ম হচ্ছে মনে রাখা, এবং যতবার পড়বে ততবার ভুলে যাবা, কিন্তু যখন তুমি শিখিবা তখন আর ভুলিবে না। এটাই হচ্ছে রসায়ন। এবং এখানে কিন্তু সবাই ভয় পায়, আর এখান থেকে পরীক্ষা কিন্তু দুটো পরীক্ষায় প্রশ্ন হবে, সো এটাকে অ্যাভয়েড করে আমি তো শুরু করেছি বিক্রিয়া, এখন এগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কিভাবে প্র্যাকটিস করতে হবে আমি তোমাদেরকে একটু বলে দেবো সামনে। তো আজকে আমার মনে হয় এইটুকুই শেষ। ধন্যবাদ সবাইকে ক্লাসে অ্যাটেন্ড করার জন্য। আমরা তোমাদের একটা স্ক্রিনশট নিয়ে আমি এটা শেষ করে দিই। তারপরে তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবা, তবে এই বিক্রিয়াগুলা ইউটিউবে তোমার দেখবা, দেখার পরে খাতায় লিখে বারবার প্র্যাকটিস করবা। শুধু বিক্রিয়াটা, আমার বাংলা লেখার দরকার নেই, বাংলা তুমি পড়তে পারবা, বাংলা কোনো সমস্যা হবে না। আর যেহেতু ক্লাস টাস খোলে সামনে জানুয়ারি মাসের দিকে, তখন তো তোমাদের সাথে আমরা থাকবোই। কিন্তু তোমরা এখন যেগুলো জিনিস জানতে হবে সেগুলো জিনিসগুলো তোমরা এখন আগে প্রথম প্র্যাকটিস, তোমাদের প্রথম আজকে শুনলে এই প্রথম শোনাটা আজকে দেখতে হবে, তারপরেরটা তোমাদের পরেরটা পরে। কিন্তু আমি যে বিক্রিয়াগুলো ধারাবাহিকভাবে লিখে দিব এখন, এই বিক্রিয়াগুলো কিন্তু তোমাদেরকে খাতায় লিখে এক জায়গায় লিখে রাখতে হবে। আমি দেখবো যে তোমরা এক জায়গায় লিখে এগুলো প্র্যাকটিস করছো। কিভাবে প্র্যাকটিস করতে হবে আমি তোমাদের নেক্সট ক্লাস বলে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।